সচেষ্ট থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়ে তুলিতে পারি। আমিন।
আমাকে দাও। লাইন ফাইল সোজা। ম্যাডাম, লাইনে লাইনে যান। আপনারা লাইন দিন, লাইন দিন। আপনাদের ক্লাস যেটা সেটা চলে যান। সামনে সামনে লাইন সোজা করেন। লাইন ফাইল সোজা।
আমার ওয়ানটা ওয়ানের থাকলো।
লাইন ফাইল সোজা। যত প্রকার সুন্দর সুন্দর এখন কি বাকি আছে? সমাবেশ। যত প্রকারের সুন্দর সুন্দর আছে, সুন্দর সুন্দর করি না, নাহলে আর পরে সুন্দর দিব না। অর্ধপৃষ্ঠ অবস্থায় দাঁড়িয়ে একবারে সোজা। সমাবেশ জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত, প্রস্তুত হয়েছেন?
সমাবেশ 1 নম্বর পিটি করার জন্য প্রস্তুত। যেমন ছেলে, সমাবেশ 2 নম্বর পিটি করার জন্য প্রস্তুত। যেমন ছেলে, সমাবেশ 3 নম্বর পিটি করার জন্য প্রস্তুত।
একসঙ্গে হবে।
যেমন ছেলে, সমাবেশ 4 নম্বর পিটি করার জন্য প্রস্তুত।
ওকে ওই লাইনে পাঠাই দেন।
যেমন ছিলে যখন সোজা হবে।
যেমন ছিলে সমাবেশ 5 নম্বর পিটি করার জন্য প্রস্তুত।
আবার জাম ঝোঁকাছেন নাকি? আবার যেমন ছিলে জাম ঝোঁকাছেন, জাম। 5 নম্বর পেজের জন্য প্রস্তুত। হাতটা কি জন্য কথা কছেন? এটা কোন ক্লাস?
যেমন ছিলে সমাবেশ 6 নম্বর পিটি করার জন্য প্রস্তুত। যেমন ছিলে সমাবেশ 7 নম্বর পিটি করার জন্য প্রস্তুত।
কোমর হালে না কেন? কোমর টনটনা হয়ে হালবে।
যেমন ছিলে সমাবেশ 8 নম্বর পিটি করার জন্য প্রস্তুত। যেমন ছিলে সমাবেশ 9 নম্বর পিটি করার জন্য প্রস্তুত। যেমন ছিলে সমাবেশ 10 নম্বর পিটি করার জন্য প্রস্তুত। যেমন ছিলে।
এখন আমি যে কথা বলতেছি মনোযোগ সহকারে শুনবা। আজকে হাটের দিন খুব গ্যাঞ্জাম, তাই না? বিশেষ করে শিশু 1 2, শিশু 1 2 রাস্তা পারাপারের সময় খুবই সাবধানে। যদি রাস্তা পার হতে না পারো তাহলে এখানে যে ভ্যান অটোওয়ালা আঙ্কেলগুলো আছে না, ওদেরকে বলবা, ওরা পার করে দিবে, ঠিক আছে? লাইন এলোমেলো করে যাওয়া যাবে না, বাইরের খাবার খাওয়া যাবে না। পরীক্ষা কয় তারিখের কথা বলছি? পড়াশোনা কি হচ্ছে নাকি খালি আইসা যাওয়া?
বাবা, কণ্ঠ শুনে তো মনে হচ্ছে সব খতম তারাবি। এখন একটু হাতে তালি দিয়ে যাবা, আমি যেই ক্লাসকে বলবো সেই ক্লাস যাবে, কথা বোঝা গেছে? আর হোক, বন্ধের কথা বলা হয়নি না? আগামীকালকে বন্ধ, এটা কি তোমরা জানো? বন্ধের কথা অবশ্য তোমাদের বলতে হয় না, কারণ তোমরা মুখস্থ। তোমাদের সাথে সাথে ম্যাডামরাও মুখস্থ রাখে, তাই না? কালকে কিসের বন্ধ জানো তোমরা? ওটা আবার কি, মেয়ে দিবস না ছেলে দিবস? এটা জানো? এটা কি দিবস? এটা কি মে দিবস? কি জিনিস এটা? খায় না মাথার দেয়? আমি শুধু একটু বলে নেই, আমাদের দেশে যারা মাঠে কাজ করে, ঘাটে কাজ করে, আবাদ সুবাদ করে, চাষাবাদ কলকারখানায় কাজ করে না, এদের একটা দাবি আদায়ের জন্য এরা আগত অনেকক্ষণ শ্রম দিছিল, 10 ঘন্টা, 12 ঘন্টা, কিন্তু সেই তুলনায় ওদেরকে মজুরি দেওয়া হয় না, ন্যায্য মজুরি। এরা অনেক কাহিনী। এদের দাবি দাবা পূরণ করছে কিছু গোটা বিশ্বে। এই জন্য এদের এই বিষয়টাকে কেন্দ্র করে লোকও মারা গেছিল। ম্যাডামরা আমরা ক্লাসে 3, 4, 5-কে ইয়া দিব যে কালকে আসলে মে দিবস তো ঠিক আছে, কিন্তু কালকে হলো শ্রমিকদের দিবস, যারা মাঠে ঘাটে কলকারখানায় ভাটায় কাজ করে তাদের দিবস, তাদের সম্মানার্থে, তাদের সম্মানের জন্য এটা, ঠিক আছে? আমরা ক্লাসে এই বিষয় নিয়ে আলোচনা করব। এখন যেহেতু একটু পরে ক্লাস শুরু হবে।